ঢাকা মহানগর উত্তর মিরপুর থানাধীন এলাকায় ন্যাশনাল বাংলা স্কুলে আমন্ত্রণ জানাচ্ছি মত বিনিময় সভা দেখার জন্য। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, বিএনপি নির্বাহী সদস্য এবং মিরপুর সাত নং ওয়ার্ড সাবেক সফল কাউন্সিলর, বিশিষ্ট শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী, বিশিষ্ট রাজনীতিবিদ মুন্সি বজলুল বাসিত আঞ্জু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সুধী মণ্ডলী, উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আমি আপনাদের কাছে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর একটি স্বৈরাচারের বিরুদ্ধে, একটি স্বৈরাচার যখন জগদ্দল পাথরের মতো বাংলাদেশের স্কন্ধে চাপিয়ে বসলো, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করলো, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে নিল, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে হরণ করলো, সেই সময়ে আমরা তার বিরুদ্ধে আপনারা যুদ্ধ করেছেন। আপনারা জানেন, আপনারা যারা সামনে বসে আছেন, মঞ্চে বসে আছেন, তারা বাংলাদেশের এক এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে ত্যাগ, যে ভূমিকা, যে ধৈর্য, যে সাহস দেখিয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকে এই সতেরো বছরে আপনারা কেউ অনেকেই বাড়িতে থাকতে পারতেন না, আপনারা অনেকেই মামলায় জর্জরিত ছিলেন, আপনারা আপনাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দেওয়া হচ্ছিল। ব্যক্তিগতভাবে আমরা বলতে চাই, ব্যক্তিগতভাবে আমি আমার কথা আর কি বলবো আপনারা জানেন, আপনাদের সন্তান হিসাবে আমি এই এলাকায় ছোটবেলায় শিশু সংগঠন করেছি, এই এলাকায় এক সময় শিশুদের নিয়ে সংগঠন করেছি। আমার বয়স বৃদ্ধির সাথে সাথে জাতীয় প্রয়োজনে জাতীয় রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে ঝুঁকে যাই। বিশ্ব ঢাকা এই মিরপুরের বেঙ্গলি মিডিয়াম স্কুলের ছাত্র ছিলাম, ঢাকা কলেজের ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। তখন আমি ছাত্র রাজনীতিতে চলে যাই, আর তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়া সত্ত্বেও আমি তখন মিরপুরের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে এই গোটা মিরপুর চষে বেরিয়েছি। আপনাদের অধিকার আদায়ের আন্দোলনে, মিরপুরের বাড়ি প্রতিকার জমি বাড়ি ঘরের বন্দোবস্তের আন্দোলনে, তিন সেট বাড়ি ঘরের বন্দোবস্ত আন্দোলনে, মিরপুরের শৈল ব্যবস্থার আন্দোলনে আমি সবসময় অগ্রপথিক হিসেবে কাজ করেছি। এই গোটা মিরপুরবাসীর সাথে ছিল আমার নারীর সম্পর্ক আছে, আমার নারীর সম্পর্ক। সুতরাং এই মিরপুর মানুষের ভালোবাসা আমার চিরদিন আমি শিরোধার্য করে রাখবো। আজকে এই স্বৈরাচার ক্ষমতায় আসার পরে আপনারা জানেন যে ব্যক্তিগতভাবে আমাকে দুই শতাধিক মামলায় আসামি করা হয়েছে, আমাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পুলিশ এসে উপস্থিত হয়ে আমার বাড়ি ঘর ভেঙে তছনছ করে দিয়েছে। আমাকে ধরার জন্য আমার আমেরিকাতে একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত যিনি দেশে এসেছিলেন আমার ছোট ভাই, তাকে আমাকে ধরার জন্য তাকে নিয়ে গুম করে রাখা হয়েছে। পরবর্তীতে আমার ভাই যিনি তখন ডিস্ট্রিক্ট জাজ হিসেবে কর্মরত ছিলেন, তিনি কয়েক দুজন জাজকে নিয়ে এবং তার শ্বশুর জাজ ছিল আমার ছোট ভাই, তাকে নিয়ে যখন থানায় অবস্থান নেয়, তারপর আট ঘন্টা পরে তাকে পুলিশ ফিরে থানায় নিয়ে আসতে বাধ্য হয়। আজকে আমিও বারবার কারা নির্যাতিত হয়েছি, জীবনে পাঁচবার কারাবরণ করেছি। আমি আপনার এই আন্দোলনের একজন কর্মী হিসেবে আপনারা দেখেছেন প্রেস ক্লাবে পুলিশ কি নির্মম দৈহিক নির্যাতন আমার উপর করেছে। আমার সমস্ত শরীর বুলেটের গুলিতে জীর্ণ বিজীর্ণ রয়েছে, সাতটি বুলেট আমার বডিকে ছিদ্র বিদ্র করে দিয়েছে। এই তারপরেও আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিজে পিছু হটিনি। আমি মনে করেছি বাংলাদেশের মানুষের, আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এতগুলো মামলা, এত নির্যাতনের পরও ঢাকা রাজপথ থেকে একদিনের জন্য আমাকে কারাগারে না নিয়ে কেউ সরিয়ে রাখতে পারে নাই। আমার প্রত্যাশাও ছিল, আমি আপনাদের নির্বাচিত জনপ্রতিনিধি ছিলাম, আমার প্রত্যাশা ছিল যে আমার সবসময় জীবনের শুরুতে রাজনীতি করি, আমি পার্লামেন্ট ইলেকশন করবো, এমপি হব, এই লক্ষ্য নিয়ে নিজে কোনো চারিত্রিক কোনো অবনতন হলে আপনারা আমার দল যাতে যাতে কোনো মানহানি করে এরকম কোনো ঘটনার সাথে আমি নিজেকে সম্পৃক্ত করি নাই। মানুষের ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটাই সম্পদ নিয়ে আমি রাজনীতি করেছি। আর এই আন্দোলনের সফল হিসাবে আপনাদের সকলের ত্যাগ, এদেশের হাজার হাজার ছাত্রদের আত্মত্যাগ, আপনাদের সকলের মূলত প্রয়াস, আমার নেতা তারেক রহমানের যথাযোগ্য নির্দেশনা, নির্দেশ এবং নেতৃত্বের কারণে পাঁচ তারিখে যখন আমাদের বিজয় আসলো, একটি রক্তস্নাত বিজয়, আমরা সেদিন মির, আপনি দেখেছেন আমি ব্যক্তিগতভাবে মিরপুরের অধিকাংশ মসজিদগুলোতে যেয়ে জনগণকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা নেতাকর্মীর আহ্বান জানিয়েছি, মানুষ যাতে শান্ত থাকে, মানুষ যাতে ধৈর্যের সাথে থাকে, মানুষ যাতে আপনার সেই জন্য আমরা জনগণকে শান্ত থাকার, ধৈর্যের সাথে সাথে থাকা এবং আইন অনুযায়ী চলার আহ্বান জানিয়েছি। আজকে আমরা বাংলাদেশের মানুষ, আপনারা আমার প্রিয় ভাইরা, যারা আপনারা আমাকে ভালোবাসেন, যারা আপনারা আমার সুখে দুঃখে আমার পাশে ছিলেন, যারা আমার সব সময় দোয়া এবং সমর্থন দিয়ে এসেছেন, আমরা আপনাদের আমরা সকলেই গত সতেরো বছরে নির্বাচন করতে পারি নাই, ভোট দিতে পারি নাই, মানুষের অধিকারের পক্ষে আন্দোলন করে আমরা যে রক্তস্নাত বিজয় নিয়ে এসেছি, এটা অন্যতম একটা আমাদের সফল হচ্ছে। সেই বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত ভোটকে আমরা মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। সেই ভোটটা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে সেই ভোট অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে নির্বাচন কমিশন সহ সরকার সেই ভোটের দিকে এগিয়ে যাচ্ছে। সেই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে দুইশো সাতষট্টি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে। আমি নিজেও প্রার্থী ছিলাম, আপনারা সকলেই আমার পাশে ছিলেন, দোয়া করেছেন, সমর্থন দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু মনে রাখতে হবে, আমার যতই আশা থাকুক, আমার যতই প্রত্যাশা থাকুক, আজ আমাদের সকলের আগে দেশ, তারপরে আমাদের দল, তারপরে আমাদের ব্যক্তি। দেশকে বাঁচাতে হবে সকলের আগে। সকলের আগে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের দলের প্রতি শৃঙ্খলা, দলের প্রতি আনুগত্য রেখে বাংলাদেশকে গণতন্ত্র, বাংলাদেশের মানুষকে ফিরিয়ে এনে দিতে হবে। আর সেই ফিরিয়ে এনে দেওয়ার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের নেতা তারেক রহমান অনেক স্যাক্রিফাইস, অনেক ধৈর্য, অনেক ত্যাগ স্বীকার করে জাতীয় ঐক্য ধরে রাখার জন্য এক মহান ব্রত নিয়ে উনি নেতৃত্ব দিয়ে চলেছেন। আমরা যারা প্রার্থী ছিলাম, আমরা যেদিন আমাদের দল মনে করেছে, আমার দল কিন্তু অনেক দিক বিবেচনা করে বা প্রার্থী ঘোষণা করে, সেখানে ব্যক্তি আঞ্জু বা আপনার আমার কোনো স্থান নেই। কারণ আমরা যেদিন থেকে দল করি সেটা দলের মধ্যেই, আমাদের দলের কথাই আমাদের কথা। সেই দিন থেকেই আমাদের কাছে আজকে আমাদের দলের যে প্রার্থী সেটা আমাদের প্রার্থী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা চোদ্দ আসনের জন্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানবাধিকার কর্মী, বাংলাদেশের এক অনন্য সাধারণ নারী ব্যক্তিত্ব, যিনি শত প্রতিবাদ প্রতিকূল মুখেও যিনি আজকে মায়ের ডাক নামক একটা সংগঠন দিয়ে আমাদের গুম হওয়া ভাইদের, শহীদ হওয়া ভাইদের, কারা নির্যাতিত ভাইদের, ত্যাগী ভাইদের কথা বিশ্ব দরবারে তুলে ধরেছেন। সেই মায়ের ডাকে প্রধান সমন্বয়কারী সানজিদা ইসলাম তুলিকে নমিনেশন দিয়েছেন। ধানের শীষের প্রার্থীকে বিজয় করতে হবে। ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য আমাদের যা সানজিদা ইসলাম তুলি হচ্ছে তারেক রহমানের প্রার্থী, সানজিদা ইসলাম তুলি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, সানজিদা ইসলাম তুলি হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রার্থী, এখন সানজিদা ইসলাম তুলি হচ্ছে আমাদের সকলের প্রার্থী। সুতরাং এই তুলির সপক্ষে আপনাদের প্রত্যেকেরই ব্যক্তিগতভাবে, আপনাদের সকলকে ব্যক্তিগতভাবে, আপনাদের সকলকে তাদের বন্ধু বান্ধব সহকর্মীদের নিয়ে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, বিএনপি করেন, এই এলাকায় বসবাস করেন মিরপুরে, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলে মিলে সানজিদা ইসলাম তুলির সপক্ষে আপনারা আমরা কাজ করব। ঘরে ঘরে তারেক রহমানের সালাম আমরা পৌঁছে দেব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয় করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবো। আপনারা রাজি আছেন?
আপনাদের যে ভালোবাসা আপনারা আমার জন্য দিতেন, যে ভালোবাসা আপনারা দলের জন্য দিয়েছেন, সেই তার চেয়ে দ্বিগুণ ভালোবাসা, তার চেয়ে দ্বিগুণ সমর্থন নিয়ে আমাদের দলের প্রার্থীর জন্য একাই কাজ করে যেতে হবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী, আপনারা জানেন মিরপুর একটি সমস্যা জর্জরিত এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা। এই মিরপুরের উন্নয়নের জন্য যতগুলো রূপরেখা আমরা তৈরি করেছিলাম, এই চিড়িয়াখানাকে আন্তর্জাতিক মান করা, সুয়ারেজ ব্যবস্থার উন্নতিকরণ, ড্রেনেজ ব্যবস্থা সড়কের সম্প্রসারণ করা, এখনো মিরপুরের চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল রয়েছে, রাস্তাঘাটের সংস্কার করা প্রয়োজন। এই যতগুলো বিষয়কে অগ্রাধিকার ভিত্তিতে রাখা হয়েছিল, আমরা ইনশাল্লাহ সানজিদা ইসলাম তুলি নির্বাচিত হলে সেই সকল সমস্যার সমাধান করা হবে। আজকে মিরপুরে অসংখ্য মিরপুরে অসংখ্য গৃহহীন মানুষ বাস করেন, তারা দীর্ঘদিন মিরপুরে বাস করেও আজকে তাদের নিজস্ব কোনো বাড়িঘর নেই। যাতে স্বল্প আয়ের লোকের জন্য মিরপুরে থাকার, মিরপুরে এখানে যেমন উচ্চবিত্ত থাকেন, মধ্যবিত্ত থাকেন, তেমনি প্রচুর স্বল্পবিত্ত লোক বাস করেন। তাদের ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপি ক্ষমতায় থাকতে উনিশশো একানব্বই সালে ডুইপ নামক একটা প্রকল্প করে সেখানে অনেক স্বল্প নিম্নবিত্ত মানুষের বসবাসের জায়গা করে দেওয়া হয়েছিল। এবারও ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আপনারা জানেন একত্রিশ দফা নামক একটি যুগান্তকারী কর্মসূচি আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশকে সংস্কার করতে চাই। বাংলাদেশের যত সংস্কার হয়েছে সব বিএনপি করেছে। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধ আমাদের নেতা জিয়াউর রহমান ঘোষণা দিয়ে নিজে সশরীরে একটি অধিনায়ক নিজের নামে গঠন করে একটি একটি গ্রুপ নিজের নামে দখল গঠন করে তিনি যুদ্ধ করেছেন এবং দেশের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে আওয়ামী লীগ বাকশাল প্রবর্তন করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেই একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের নেতা জনাব জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান সেই একদলীয় শাসন ব্যবস্থাকে ভেঙে দিয়ে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন জিয়াউর রহমান করেছে। আজকে বাংলাদেশ যে অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে, সেই back to back L C, সেই গার্মেন্ট শিল্প কারখানা back to back L C Ziaur Rahman শুরু করেছে। বাংলাদেশের আইনি আয়ের যে অন্যতম প্রধান উৎস ফরেন কারেন্সি, সেই বিদেশে জিয়াউর রহমান যখন সৌদি ইরাক ইরান যুদ্ধের মধ্যস্থকারী হিসেবে দায়িত্ব পালন করলেন, তখন মিডল ইস্ট বলল আপনাকে আমরা কি পুরস্কার দিতে পারি? জিয়াউর রহমান বললেন কোনো সাহায্য ভিক্ষা আমার প্রয়োজন নাই, আমার দেশে রয়েছে বিরাট একটা সম্পদ, মানব সম্পদ। আপনাদের কোনো সমস্যা কোনো বিষয় থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে মঞ্চে আপনাদের অনেক নেতা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দীর্ঘক্ষণ আগে অনেকে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল পাঁচই আগস্ট বিপ্লবের সেই শহীদ আমরা যাদের রক্তের বিনিময়ে আমাদের এই আমরা স্বৈরাচারকে হটাতে সক্ষম হয়েছি, তাদের স্বপ্ন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, যে আদর্শ, যে নীতি, আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, আমাদের নেতা এই দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসম্বাদিত নেতা, যিনি ত্যাগ, ধৈর্য এবং দৃঢ়তার এক প্রজ্বলিত নক্ষত্র, তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই স্বপ্ন দেখে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।